মুহূর্তে দেখতে পাচ্ছেন জুনাইদ আহমেদ Polok, শামসুল হক টুকু এবং তানভীর হাসান সৈকতকে কিন্তু আদালতে তোলা হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন গতকাল কিন্তু তাদেরকে গ্রেফতার করা হয়। গ্রেফতার শেষে কিন্তু ডিবি কার্যালয়ে রাখা হয় এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তাকে কিন্তু সিএমএম কোর্টে রয়েছে, সেই কোর্টে কিন্তু তোলা হচ্ছে। দর্শক সরাসরি দেখছেন তাদেরকে কিন্তু কঠোর নিরাপত্তা বলয়ের মধ্য দিয়ে তাদেরকে কিন্তু আদালতে তোলা হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু ডিম ছুঁড়ে মারছেন। দর্শক দেখতে পাচ্ছেন শামসুল হক টুকু সাবেক ডেপুটি স্পিকার, তাকে কিন্তু ডিম ছুঁড়ে মারা হয়েছে। দেখতে পাচ্ছেন তার হেলমেটে কিন্তু ডিম লেগে রয়েছে। দর্শক সরাসরি দেখছেন তিনজনকে কিন্তু তোলা হচ্ছে এবং তারা কিন্তু ব্যাপক কঠোর নিরাপত্তা বলার মধ্য দিয়েই কিন্তু তাদেরকে তোলা হচ্ছে এবং হেলমেট পরিহিত অবস্থায়। দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি Bangladesh টাইমসে লাইভ এবং তাদেরকে কিন্তু ভেতর থেকে কিন্তু উৎসুকদের জনতা রয়েছে, তাদের দেখে কিন্তু ডিম ছুঁড়ে মারছেন। দর্শক সরাসরি দেখছেন Bangladesh টাইমসের লাইভে। গতকাল কিন্তু নিকুঞ্জ এলাকা থেকে তাদেরকে তারা আত্মগোপনে ছিলেন, সেখান থেকে কিন্তু গ্রেফতার করা হয়। গ্রেফতার শেষে ডিবি কার্যালয়ে রাখা হয় এবং ডিবি কার্যালয় থেকে কিন্তু কিছুক্ষণ আগে তাদেরকে আনা হয়েছে এবং এই মুহূর্তে একেবারে আদালতে তোলা হচ্ছে এবং আদালত কিন্তু পুলিশ কিন্তু রিমান্ড চেয়েছে, রিমান্ড আবেদন করেছে। সেই কতদিনের আসলে রিমান্ড দেয় সেটি কিন্তু কিছুক্ষণের পরে আসলে জানা যাবে। আদালত যতদিন মঞ্জুর করে ততদিন কিন্তু তাদেরকে রিমান্ড দেওয়া হবে অথবা তাদেরকে আসলে দেখতে পাচ্ছেন কঠোর নিরাপত্তা এবং এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিজিবি রয়েছে, পুলিশ রয়েছে, সেনা সদস্য মোতায়েন করা হয়েছে। গতকালও দেখেছি সাবেক আইনমন্ত্রী এবং সালমান এফ রহমানকে ঘিরেও কিন্তু ব্যাপক কঠোর নিরাপত্তা জোরদার করা হয় এবং দেখতে পাচ্ছেন আদালতে তোলা হচ্ছে দর্শক। এবং এই সিএমএম কোর্টে যে সকল বিএনপি আইনজীবীরা রয়েছেন তারা কিন্তু স্লোগান দিচ্ছেন, তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিতে দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে। কঠোর নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। দর্শক দেখছেন সিএমএম কোর্ট এলাকা, পুরো এলাকা জুড়ে পুলিশ, সেনাবাহিনী এবং বিজিবি সদস্যদের দেখতে পাচ্ছি আমরা এবং তাদেরকে কিন্তু কোর্টে এই মুহূর্তে তোলানো হয়েছে। তাদেরকে শুনানি এখনই শুরু হবে, শুনানি শেষে আর তাদেরকে আসলে জানা যাবে রিমান্ড কতদিনের মঞ্জুর করা হয়েছে সেটি কিন্তু জানা যাবে। দর্শক শেখ হাসিনা সরকার পদত্যাগ করে পালানোর পর কিন্তু অনেক এমপি মন্ত্রী আওয়ামী লীগের তারা কিন্তু পালানোর চেষ্টা করেছে দেশ ছেড়ে, কিন্তু তাদেরকে গ্রেফতার করা হয়েছে অনেক এমপি মন্ত্রীকে। আর গতকাল কিন্তু সাবেক আইনমন্ত্রী এবং সালমান এফ রহমানকে কিন্তু আদালতে তোলা হয়েছে এবং সেখান থেকে কিন্তু তাদেরকে 10 দিনের রিমান্ডে পাঠানো হয়েছে। এবং আজকে কিন্তু জুনাইদ আহমেদ Polok তিনি কিন্তু ব্যাপক আলোচনার সমালোচনার শিকার, কিন্তু কারণ তিনি কিন্তু এই যে কোটা সংস্কার আন্দোলন, সেই আন্দোলনের চলাকালীন অবস্থায় কিন্তু তিনি ইন্টারনেট সংযোগ কিন্তু দেশব্যাপী বন্ধ করে দিয়েছেন এবং যার কারণে মানুষ কিন্তু, শিক্ষার্থীরা, ছাত্র সমাজ কিন্তু, ছাত্র জনতা কিন্তু তারা তার প্রতি ব্যাপক ক্ষুব্ধতা প্রকাশ করতে আমরা দেখেছি। এবং এরকম নজির কিন্তু এর আগে কখনো Bangladesh দেখেনি যে আন্দোলন চলাকালীন অবস্থায় ইন্টারনেট সংযোগ বন্ধ করে দেয়া। এবং তার ফলেই দেখতে পাচ্ছি আজকে তাকে তোলা হয়েছে এবং তাদেরকে লক্ষ্য করে কিন্তু ডিম ছুঁড়ে মারা হয়েছে। দর্শক, সেটি কিন্তু সরাসরি দেখাচ্ছিলাম, সেই দৃশ্যপটে কিন্তু আপনারা দেখেছেন নিশ্চয়ই। তাদেরকে আদালতে তোলা হয়েছে। কয়দিন আসলে রিমান্ড মঞ্জুর করা হতে পারে আপনারা কি মনে করছেন সেটি কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন, লাইভটি শেয়ার করে দিতে পারেন। সরাসরি সিএমএম কোর্ট থেকে Bangladesh টাইমসে লাইভে দেখাচ্ছিলাম আমি ইমরান হোসাইন। দেখতে পাচ্ছেন তাদেরকে তোলা হয়েছে। আসলে শুনানি শেষে জানা যাবে কতদিন আসলে রিমান্ড মঞ্জুর করলো আদালত। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।